ভুলে গেছি, ভুলে গেছি আমার অতীত, ভুলে গেছি আমার শৈশব, ভুলে গেছি আমার ছেলেবেলা। ক্ষুধার্ত সংসার, তবু দু চোখে ছিল স্বপ্ন। দু বছরের বাচ্চা ছেলেটা মায়ের কোল থেকে ঝাঁপিয়ে পড়ে চোখ ধরতে চেয়েছিল। মা বলতো, খোকা, যদি জীবনে সফলতা পেতে চাস তাহলে লক্ষ্যকে ধ্রুবতারার মতো স্থির রেখে সামনের দিকে এগিয়ে যা, লক্ষ্যকে স্থির রেখে সামনের দিকে এগিয়ে যা, সফলতা তোর সামনে এসে ধরা দেবে। আমার মা আমাকে বলতো, খোকা খোকা, বড় হয়ে তোকে ডাক্তার হতে হবে, তুই ডাক্তার হবি খোকা। আবার কখনো বলতো, খোকা খোকা, তুই ইঞ্জিনিয়ার হবি, তুই বড় হয়ে ইঞ্জিনিয়ার হবি, তোকে ইঞ্জিনিয়ার হতে হবে। কখনো বলতো তুই ডাক্তার হবি, কখনো বলতো ইঞ্জিনিয়ার, কখনো ডাক্তার, কখনো ইঞ্জিনিয়ার। মা, ও মা, দেখতে পাচ্ছ আমি ডাক্তার হয়েছি? দেখো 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 না মা, দেখো আমি কেমন ডাক্তার হয়েছি মা, আমি ইঞ্জিনিয়ার হয়েছি, দেখতে পাচ্ছ মা, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার। এক হাতে খুর, এক হাতে কাতান, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার।
হাজার তারা আলোয় ভরা।
পাথরের চোখে জল, তুমি কাঁদছ?
আপনি কখনো দেখেছেন পাথর কাঁদছে? আপনি দেখেছেন কখনো পাথরের চোখে জল? পাথর কখনো কাঁদে? পাথর কাঁদে না মেসমশাই, এটা কুমিরের কান্না। আমি নাটক করে দেখিয়ে দিলাম যে আমি কত বড় শয়তান আর কতটা হারামি হতে পারি। হ্যাঁ অপূর্ব মিত্র, লাস্ট ওয়ার্নিং, এই মিত্র বাড়িতে আমাকে যেন দ্বিতীয়বার পা দিতে না হয়। দ্বিতীয়বার যদি এই মিত্র বাড়িতে আমাকে আসতে হয়, এই মিত্র বাড়িকে আমি শ্মশান বানিয়ে দেবো। আর সেই শ্মশানে গভীর রাতে অপূর্ব মিত্রের আত্মা ঘুরে ঘুরে বেড়াবে, আর বৃদ্ধ দয়াময় মিত্রের আত্মা কেঁদে কেঁদে বেড়াবে। পাড়ার লোক এই বাড়িটাকে বলবে সালা ভুতুড়ে বাড়ি।
বাবা, আমি কিন্তু সব বুঝে
গেছি, নাদনঘাট থেকে পাত্রপক্ষ এখনো কোনো খবরই পাঠায়নি। আর এদিকে বিপ্লবদা, বিপ্লবদা তো তার বিয়ের সব আয়োজন করে ফেলেছে। কিন্তু আর কেউ না জানুক, আমি তো আমি তো জানি আজ রাতে এই বৈশাখী হবে লগ্ন ভ্রষ্টা। আর এই সুযোগটা কাজে লাগিয়ে ওই শালিকে আমি কিন্তু কিন্তু বাধা দিতে পারে একমাত্র শালা ওই মিত্রি বাড়ির ছোট ছেলেটা। কারণ কদিন থেকেই দেখছো শালা বৈশাখীকে নিয়ে খুব এদিক ওদিক ঘুরঘুর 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 করছে।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু। ভালো বাবুর বন্ধুটা হলো, আমি মালুমই করতে পারি না।
জি
বন্ধু বন্ধু মর্ম তোরা বুঝিস, যদি বুঝতিস তাহলে ভালো বাবুর বিপদটাতে ঝাঁপায় পড়তিস।
আরে বাবা, ছাপিয়ে পড়বো বলেই তো এখানে এসেছি।
তাই নাকি? লেকিন আমি যে অন্য গন্ধটা পাচ্ছি। শোন ফালতু, আর যদি এখানটাতে কোনো ঝামেলাটা হয় এই ঝিলিক তোকে ছেড়েটা দেবে না। হ্যাঁ, এই ঝাঁটাটা দিয়ে তোকে এমন কেলা খেলাইবে না।
ঝিলিক, তুই শালি বহুতবার মেরেছিস, ভুলে যাস না তুই এটা আমার এলাকা। তোর আজকের এই অপমানের প্রতিশোধ যদি আমি তোর কাছ থেকে আদায় করে নিতে না পারি, তাহলে বৃথাই আমার নাম ফালতু মাস্তান। কথাটা শালি তুই।
আরে যাবে সালা যা, এই ঝিলিক তোকে এমন ঘোল খাওয়াবে না তুই তোর বাপের নামটাও ভুলে তো যাবি। হ্যাঁ,
কি রে ঝিলিক, এখনো জায়গাটাকে তুই পরিষ্কার করতে পারিসনি?
আরে হ্যাঁ হ্যাঁ ছোট বাবু এক্ষুনি করে তো দিচ্ছি।
একটু পরেই তো বরের গাড়ি চলে আসবে।
ছোট বাবু, এই ছোট বাবু, তোর মনটা খুব খারাপ লয়? ও দিদিমণি বিহাট হয়ে যাচ্ছে বলে তোর মনটা খুব খারাপ। তুই তুই কাঁদছিস ছোট বাবু, তুই কাঁদছিস?
না না, কাঁদবো কেন রে? তুই দেখ না, আমি তো হাসছি রে, আমি তো আমি তো হাসছি।
কেউ বা হাসে সারাটি জীবন অশ্রু। ছোটবেলায় বাবাকে হারালাম, আর যে দাদা আমাকে মানুষ করলো, আজ বিয়ের দিনেও তাকে আমি কাছে পেলাম না।
না না বৈশাখী, বৌদি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছে, বিপ্লবদা ভালো আছে, আর আজ হয়তো বিপ্লবদাকে ছেড়েও দেবে।
আর কত, আর কত মিথ্যে সান্ত্বনা তুমি দেবে আমাকে? বৈশাখী ঝড়ের মতো এলোমেলো পাক খেতে খেতে কোন অজানায় আছড়ে পড়বে সে নিজেও জানে না। তুমি তুমি আমার দাদাকে দেখো দিগন্তদা।
বৈশাখী, আমি জানি, আমি জানি ভাই বোনের মধুর সম্পর্কের কথাটা কখনো ভোলা যায় না। তবুও আজকের দিনে ওই সমস্ত কথাগুলোকে একটু দূরে সরিয়ে রাখো, আর আমাদের উপরে একটু ভরসা রাখো। আমরা সবাই তো বিপ্লবদার পাশেই আছি।
আরে হ্যাঁ হ্যাঁ, এই ছোট বাবু তো ঠিক কথা তুমি বলেছে। তুই তুই মিছামিছি কান্না কাণ্ড করে মুখ তো কালো কেন করছিস রে? আরে আরে একটু বাদে তোর বরটা আসবে, এসে গুসাটো করবে, বলবে আমার সোনা বউয়ের কি হয়েছে, মুখটা একেবারে কালি টয়ে গেছে। তখন মোরা কি জবাবটা দেবো বল না কেন? এই ছোট বাবু, ছোট বাবু বললাম, মু ঠিক কথা বলেছি কিনা বললাম?
হ্যাঁ হ্যাঁ, ঝিলিক তো ঠিক কথাই বলেছে। এখন আবার কেউ কাঁদে নাকি? কাঁদবে তো কাল সকালবেলায়, যখন যখন তুমি আমাদের ছেড়ে, এই বাড়ি ছেড়ে তুমি শ্বশুর বাড়ি চলে যাবে, আর বিপ্লব দাও হয়তো তখন কনকাঞ্জলির পাত্রটাকে নিয়ে।
দেখ না দিদিমণি দেখ, আজ তোর কষ্টে বাড়ির সকলে কাঁদছে, বাড়ির সকলে কাঁদছে।
আমার এই কান্নার মানে আর কেউ না বুঝলেও তুমি তো বোঝো দিগন্তদা।
বৈশাখী,
আমি দেখেছি তোমার দু চোখের পাতায় আঁকা আছে আমারই ছবি।
ফাগুন রাতে হয়তো এঁকেছিলেন কোন এক ক্লান্ত কবি।
বৈশাখীকে নিয়ে বেঁধেছো তুমি গানের সুর।
অসুর হয়ে ধ্বংস করেছে সে সুরের ছন্দ।
মন্দ কথায় কি ভোলা যায় ভালোবাসার গন্ধ? তাই তো তাই তো তোমার ছেঁড়া গানের স্বরলিপিগুলোকে কুড়িয়ে নিয়ে আমি যে আমি যে আবার জীবন্ত করেছি।
বৈশাখী,
কাল রাতে কাল রাতে ও ঘরে রাত জাগা পাখির মতো তোমার নিদ্রাহীন চোখে বিরাজ করেছিল এই বৈশাখী। আচ্ছা দিগন্তদা, তোমাকে পারো না এই মুহূর্তে আমাকে নিয়ে অনেক অনেক দূরে চলে যেতে?
ছি বৈশাখী, ছি। এখন আমাদের এই সমস্ত কথাগুলো ভাবা উচিত নয়। আর একটু পরেই তোমার হবু স্বামী সেখানে উপস্থিত হবেন, তাকে লজ্জা ঘৃণা অপমানে ফেলে আমাদের কি উচিত পালিয়ে যাওয়া?
দিগন্তদা,
একটিবার ভাবো না তোমার দাদার কথা, একটিবার ভাবো তোমার বৌদির কথা। তাদের কাছে আমরা কি কোনো দিন মুখ দেখাতে পারবো বৈশাখী? পারবো না বৈশাখী, পারবো না, পারবো না। তাই তো তাই তো তুমি আমার ছেঁড়া স্বরলিপিগুলোকে জীবন্ত করে তুললে। এই দিগন্তর মনের ভিতরে কল্পনার স্মৃতিতে যে বৈশাখী এঁকেছিল, সে বৈশাখী শুধুমাত্র একটা কাল বৈশাখীর ঝড়, একটা কাল বৈশাখীর ঝড়।
দিগন্তদা,
বৈশাখী
ঠাকুরপো,
বৌদি তুমি একা? বিপ্লব তো এলো না?
বিপ্লব নাকি দুদিন পরে ছাড়বে বলেছে ডাক্তারবাবু। বৈশাখী, বৈশাখী তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আরে ভিতরে যা, এক্ষুনি বড়ের গাড়ি চলে আসবে।
হ্যাঁ আমি আমি এক্ষুনি যাচ্ছি।
কি ব্যাপার বৌদি, তোমাকে উদ্ভ্রান্ত মতো লাগছে, কি হয়েছে?
আজ আদালতে, আদালতে তার ঘোষণের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে।
শয়তানটা আদালতে দাঁড়িয়ে চিৎকার করে বলেছে সে বৈশাখীকে চেনে না, কতগুলো মিথ্যে সাক্ষী জোগাড় করে সে প্রমাণ করতে চাইছে সে নির্দোষ। তাই জজ সাহেব অর্ডার দিয়েছে আগামী পরশু বৈশাখীকে আদালতে হাজির করতে হবে।
হ্যাঁ, কিন্তু সেটা কি করে সম্ভব? আগামীকাল তো বৈশাখী শ্বশুর বাড়ি চলে যাবে, আর বৈশাখীর স্বামী যদি এই সমস্ত কথাগুলো শোনে তাহলে কি হবে? একবার ভেবে দেখেছো কি?
সেটাই তো ভাবছি আমি, কি করবো, আমি কি করা উচিত? একদিকে আমার মান সম্মান, আর অন্যদিকে অন্যদিকে বৈশাখী নতুন দাম্পত্য জীবন। বৈশাখীকে সুখী করতে হলে ওই শয়তানের কাছে আমার মান সম্মান সবকিছু বিসর্জন দিতে হবে। আর অন্যদিকে অন্যদিকে বৈশাখীর একটা কথায় শয়তানকে আমি ফাঁসির দড়িতে ঝোলাতে পারি।
কিন্তু কালকের পর থেকে বৈশাখী তো তার স্বামীর নির্দেশ ছাড়া কিচ্ছু করতে পারবে না।
সেটাই তো ভাবছি, যে চেতনা আদালতে মাথা উঁচু করে যেত, আজ থেকে মাথা নত করে যেতে হবে। সবাই সবাই আমার দিকে তাকিয়ে হাসবে, বলবে তারিণী ঘোষালের ভয়ে নাম করা ব্যারিস্টার চেতনা মিত্র পিছু হেঁটেছে।
ছোট
কি হয়েছে ঝিলিক? হ্যাঁ বল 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 কি হয়েছে?
উপরে বাড়িটা থেকে খবর এসেছে, ওরা বরকে লিয়া বিয়া করতে আসছে।
কি বলছিস কি ঝিলিক?
ছোট বাবু, খবরটা শোনার পর থেকে বৈশাখী দিদি বলে খুব কান্নাকাটি করছে। তোরা তোরা চল গেলে, তোরা চল, ওকে সান্ত্বনা দিবি না, তোরা চল গেলে।
আমি এখন তুই কি সান্ত্বনা দেবো? বৌদি, বৌদি তুমি কেন চুপ করেছো? তুমি কিছু বলো। আমাদের চোখের সামনে বৈশাখী লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে।
লজ্জাভ্রষ্টা, কিসের লজ্জাভ্রষ্টা? মানুষের তৈরি অস্পৃশ্য অসুচির মতো ওই লগ্নভ্রষ্টার নামে হাজার হাজার মেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে। আজ পর্যন্ত আইনের কোনো ধারায় লগ্নভ্রষ্টা মেয়ের জীবন যাত্রাকে খর্ব করতে পারেনি। তাহলে কিসের লগ্নভ্রষ্টা? যে পুরুষটার জন্য বৈশাখীকে লগ্নভ্রষ্টার বদনাম দেওয়া হচ্ছে, সেই পুরুষটাও তো লগ্নভ্রষ্টা। তাহলে সেই পুরুষটার কি আমি ঠিক করবো?
আমরা সমাজবদ্ধ জীব, সমাজের অনুশাসনকে মানতেই হবে।
যে অনুশাসন মানুষের স্বাধীনতা কেড়ে নেয় সেটা অনুশাসন নয়, অপশাসন। তাই বিদ্যাসাগর মহাশয় তার একমাত্র সন্তানের সঙ্গে বিধবা মহিলার বিবাহ দিয়েছিল। তাহলে তুমি কেন পারবে না? কেন পারবে না বৈশাখী অসহায়তার পাশে দাঁড়িয়ে সোহাগ সিঁদুরে তার সিঁদুরে রঙিয়ে দিতে?
আমি বৈশাখী আমার পক্ষে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয় বৌদি।
ঠাকুরপো, নিজের বুকে হাত দিয়ে বলো তো, তুমি বৈশাখীকে ভালোবাসো না? আর ভালো যখন বাসো তখন এই সাজা তোমাকে মেনে নিতেই হবে। আর দেখো, আমি তোমাদের সমস্ত সমস্ত দায় দায়িত্ব নিজে নেব। হ্যাঁ, আমি কথা দিচ্ছি। ঝিলিক, যা ঠাকুরপোকে বরবেশে সাজিয়ে দে।
হ্যাঁ, কি আনন্দ, কি আনন্দ! এ ছোট বাবু তো খুব ভালো টানছিস বটে। এক সানাই ওয়ালা সানাইটা বাজা কেনে নিভে যাওয়া আলোগুলো ফিরছে জ্বালাইতে। এই ছোট বাবু চল, তোকে পট্টবে সে সাজাইতে। আরে চল।
ঈশ্বর, ঈশ্বর তুমি আছো, ঈশ্বর তুমি আছো, তুমি আমার মনের কথা শুনেছো। না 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 না, এসব আমি কি ভাবছি? বৈশাখীকে এখানে রাখা তো ঠিক হবে না। হ্যাঁ, ওই শয়তানটা ছলা করার অভাব নেই, তাই বৈশাখীকে ঠাকুরপোকে আমাকে কিছুদিন শহরে লুকিয়ে রাখতে হবে। তারিণী ঘোষাল, তোর মৃত্যুবার এখন আমার হাতে। হ্যাঁ, তাই তো এখন আমাকে চিৎকার করে সবাইকে বলতে হবে, কারা রইল কপাট কপাট ভেঙে ফেলে করে।
চিত্ত আমার বন্দিশালায় বিবেক জ্বালায় জ্বলছে, নীরব নয়নে ভালোবাসা শুধু হাহাকার করে মরছে। বুঝে বোঝেনি অবুঝ শিশু, ক্রুশ কাটে বাঁধা, আমি যেন আজ অসহায় কোনো যিশু। না, আমি পারবো না, আমি পারবো না, আমি চেতনার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবো না। সে আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমার সুখ দুঃখের চির সাথী। তাই তারিণী ঘোষালের কাছে তাকে আমি কিছুতেই মাথা নত করতে দেব না।
এই শালা ব্যারিস্টার অপূর্ব মিত্র, আমার কথা মতো কাজ না হলে এই মিত্র বাড়িকে আমি শ্মশান বানিয়ে দেবো।
না,
আর সেই শ্মশানে গভীর রাতে অপূর্ব মিত্রের আত্মা ঘুরে ঘুরে বেড়াবে, আর বৃদ্ধ দয়াময় মিত্রের আত্মা কেঁদে কেঁদে বেড়াবে।
না
পাড়ার লোক এই বাড়িটাকে বলবে সালা ভুতুড়ে বাড়ি।
ওরে হতভাগা, স্ত্রীর ভালোবাসার দাম দিতে গিয়ে তোর ওই তরতাজা প্রাণটা কেন তারিণীর হাতে তুলে দিচ্ছিস?
বাবা,
আমার ভালোবাসার কোনো দাম নেই।
না বাবা না, তুমি অমন করে বলো না বাবা, বলো না, বলো না। ভগবান, ভগবান, তুমি শুনতে পাচ্ছ? তুমি শুনতে পাচ্ছ আমার জীবন সংগ্রামের রণদা বাবা? জীবন জিজ্ঞাসার প্রশ্নমালায় এক ঝাঁক কমা, ফুল স্টপ, সেমিকোলন, আমি হারিয়ে যাচ্ছি, আমি শেষ হয়ে যাচ্ছি। একদিকে আমার বাবা, অন্যদিকে আমার স্ত্রী, দুয়ের টানা পড়ানের অসহ্য যন্ত্রণায় আমি নিজেকে হারিয়ে ফেলছি। বলো না, বলো না ভগবান, বলো না, এই যন্ত্রণা থেকে আমার কি কোনো মুক্তি নেই? নাকি নীরব অভিমানে নিষ্ফল পাথরে মাথা কুটে বলে যাব? কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, আমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ আলো? তুমি কি বেসেছ আলো? তুমি কি?
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। বাড়িতে বসে বসে কবিতা পাঠ করছো। আমি তোমাকে বৈশাখীদের বাড়িতে যেতে বলেছিলাম, তুমি গেলে না কেন?
চেতনা, চেতনা, তুমি তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে? শোনো না, আমার না আমার একটা জরুরি মিটিং পড়ে গেছিল, তাই যেতে পারিনি।
তাহলে আমাকে ফোন করলে না কেন?
হ্যাঁ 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 ফোন আমি করতেই পারতাম, কিন্তু কি দেখলাম বলতো? কি দেখলাম তুমি বিয়ে বাড়িতে নানান কাজে ব্যস্ত, তাই আমি ফোন করিনি।
তুমি মিথ্যে কথা বলছো।
কি মুশকিল, আমি মিথ্যে বলতে যাবো কেন? দেখো না, তোমার গা ছুঁয়ে বলছি। শোনো না শোনো না, বলছি বিয়েটা ভালোভাবে মিটে গেছে?
না গো,
মেটেনি? কেন? ও তাহলে শয়তানের দল ওখানে হামলা করেছিল।
আমি থাকতে শয়তানের এত বড় সাহস হয় কি করে? তবে কি জানো, বৈশাখীকে বৈশাখীকে বিয়ে করতে যার আসার কথা ছিল সেই ছেলেটা বিয়ে করতে আসেনি।
এ দাঁড়া দাঁড়া, বিয়ে করতে হ্যাঁ আসেনি মানে বিয়েটা হয়নি, তারপর কি হলো?
সেই জন্যই তো কালকে তোমার ওখানে থাকা উচিত ছিল।
আমার
রাজশাহীর যোগ্য যদি পুরোহিত না থাকে তাহলে যা হয় সেটাই ঘটেছে।
মানে
চারিদিকে কান্নার রোল, তাই কোনো উপায় খুঁজে না পেয়ে আমি আমি বৈশাখীর সাথে বৈশাখীর সাথে ঠাকুরপোর বিয়ে দিয়ে দিয়েছি।
কাজটা তুমি মোটেই ঠিক করোনি বৌমা।
বাবা,
তুমি বিয়েটা মেনে নিলাও, এই বিয়েটা আমি মানি না, তাই ওদের এই বাড়িতে ঠাঁই হবে না।
বাবা, বাবা, বাবা আপনি রাগ করবেন না, বাবা আপনি রাগ করবেন না। আসলে আমি সব দায় দায়িত্ব নিয়ে ঠাকুরপুর আমি রাজি করিয়েছি ঠাকুরপুরকে বিয়ে করবার জন্য।
চেতনা,
দেখো, আমি বৈশাখীর নিচে দিদি না হলেও আমরা তো একই গ্রামে থাকি বলো। আমার চোখের সামনে বৈশাখীর জীবনটা এভাবে শেষ হয়ে যাবে সেটা আমি কি করে সহ্য করবো বাবা?
সহ্য করতে না পারলে তুমি সেখান থেকে চলে আসতে পারতে, কিন্তু সব জেনেও একটা নষ্ট মেয়েকে দিগন্তের ঘরে চাপিয়ে দেওয়া তোমার উচিত হয়নি বৌমা।
পিসিমা,
পিসিমা তো ঠিক কথাই বলেছে, এই মিত্র বাড়ির সম্মানের কথা তোমার চিন্তা করা উচিত ছিল বৌমা।
বাবা, বাবা,
কাজটা তুমি মোটেই ঠিক করোনি চেতনা।
এ কথা তুমি বলছো?
হ্যাঁ আমি বলছি, আমি বলছি, তুমি কি মনে করছো যা খুশি একা একা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ? বাবার আমার মতের কোনো গুরুত্ব নেই তোমার কাছে। ওই মেয়েটা, ওই মেয়েটা এবারই বউ হয়ে এলে ওর সমস্ত কলঙ্ক ধামা চাপা পড়ে যাবে ভাবছো?
কেন যাবে না, কেন যাবে না? আমরা আমাদের ভালোবাসা দিয়ে ও সব কলঙ্ক মুছে দেব। রাজা রামমোহন রায় জ্বলন্ত অগ্নিকুণ্ড থেকে মেয়েদের উদ্ধার করে সমাজের বুকে প্রতিষ্ঠা করেছিল, তাহলে আমরা কেন পারবো না, কেন পারবো না বৈশাখীকে তার সামাজিক জীবন ফিরিয়ে দিতে? দেখো, করে লকআপের মধ্যে যে ক্যামেরাটা লাগানো ছিল সেই ক্যামেরাতে তারিক হোসেনের সমস্ত নাটক ধরা পড়ে গেছে। আর সেই ক্যামেরা এখন বৈশাখীর হাত দিয়ে আমার কাছে পৌঁছে গেছে। আর যে বৈশাখীকে নিয়ে যে বৈশাখীকে নিয়ে এই আদালতে কেস, সেই বৈশাখী এখন আপনার সামনে। উপায় নেই, তারিণীকে বাঁচাবার কোনো উপায় নেই গোলাম হোসেন, কোনো উপায় নেই। তাহলে আমরা আদালত কক্ষে গিয়ে বসো।
তাহলে আমরা
এই কেসটা মিটে যাওয়ার পর এই আদালতে আরো একটা কেস দেখতে পাবে, আর সেটা হলো অপূর্ব মিত্রের সাথে চেতনা মিত্রের ডিভোর্স।
চেতনা, চেতনা দণ্ডির সাথে দণ্ডদাতা কাঁদে যে সমান আঘাতে, সেই হয় সর্বশ্রেষ্ঠ বিচার। তুমি কি পারো না তোমার আদালতে দণ্ডদাতা হয়ে এই দণ্ডিটাকে ক্ষমা করে দিতে?
ক্ষমা? তোমার মতো নিষ্ঠুরকে ক্ষমা করা যায় না। তুমি তুমি আমার মন ভেঙেছ, আমার স্বপ্ন কেড়ে নিয়েছ, তাই তোমার প্রতি আছে আমার শুধু ঘৃণা, অবজ্ঞা আর ধিক্কার,
হাহাকার। হাহাকারের আগুনে ঝলসে দেওয়া হৃদয়টা চিরে যদি তোমাকে দেখাতে পারতাম, তুমি দেখতে পেতে চেতনা কোন যন্ত্রণায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে অপূর্ব মিত্র।
এই চেতনার এই চেতনার ভালোবাসার সরোবরে আর ফুটবে না, আর ফুটবে না ভালোবাসার পদ্ম। তাই আইনি সম্পর্ক ছেদ করে আমি ফিরে যাব আমার আগের জীবনে।
সে জীবন আকাশে কি কোনো দিন উঠবে না পূর্ণিমার চাঁদ? পড়বে নাকি মনে জ্যোৎস্না মুখর কোন রাতে তোমার মন লুট করতে কোন শিকারি পেতেছিল ফাঁদ?
জ্যোৎস্না ভরা জ্যোৎস্না ভরা চাঁদটা ছিল ভাঙা কাচের আয়না, আর মন লুট করার শিকারী ছিল মন নিয়ে খেলা করার জুয়ারি।
আড়ি দিয়ে চলে যাচ্ছ মোরে, ভাবছো বসে দূরে, পড়বে মনে ঠিক দুপুরে বউ কথা কও পাখির সুরে, নিরালায় বসে চোখের জলে ভাসবে যত স্মৃতি। বুঝবে সেদিন, বুঝবে মরেও মরেনি তোমার আমার ভালোবাসার তিথি, তোমার আমার ভালোবাসার তিথি, তোমার আমার ভালোবাসার তিথি।
I hate you. I hate you. I hate you, Apurba. I hate you. I hate you. I hate you. I hate you. I hate you.
বৌদি, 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 বৌদি সর্বনাশ হয়ে গেছে, বৌদি সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে ঠাকুরপো, কি হয়েছে?
আদালত কক্ষে আমরা সবাই একসঙ্গে বসেছিলাম, বৈশাখ হঠাৎ বাইরে যায় বলে বেরিয়েছে, আর ঠিক তখনই শয়তানের দল বৈশাখকে গাড়িতে করে তুলে নিয়ে চলে গেল।
তিল তিল করে গড়ে ওঠা স্বপ্ন আমার ভেঙে চুরমার হয়ে গেল, এক মুহূর্তে সব চুরমার হয়ে গেল। আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম অপূর্ব, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম অপূর্ব।
না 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 চেতনা, এটা তোমার হার নয়, এটা তোমার জেতার সূচনা। খেলা ভাঙার খেলা, আমরা দু ভাই কিছুতেই তোমাকে হারতে দেবো না।
এই দাদা,
এই এই ভাই, বাইরে তোর বৌদি আমাকে ক্ষমা করে দিয়েছে, তুই আমাকে ক্ষমা করে দে ভাই, আমাকে ক্ষমা করে দে। আর মনে মনে প্রতিজ্ঞা কর, ওই বৈশাখী উদ্ধার করে নে, তোর বৌদিকে আদালতে বিজয়িনী হিসেবে দেখবি।
আশা করো না অপূর্ব, আশা করো না। আমার জীবনে আশা হলো মরীচিকা, শুধুই মরীচিকা।
না বৌদি, আদালতের বহু যুদ্ধের বিজয়ী তুমি, তোমার চোখের জল তো ভাবে মানায় না বৌদি। তবু তোমার চোখের জল মোছাতে ওই শয়তানদের অন্ধকূপ থেকে বৈশাখীকে আমি উদ্ধার করে আনবই।
তারা ভাই একা যাস না।
শুধু দিগন্ত একা নয়, বৈশাখীকে উদ্ধার করতে আমাদের সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে ওই ব্লু হট হোটেলে।
ঝিলিক, তুই এখানে?
আমি ঝিলিক নই ম্যাডাম, আমি সিবিআই অফিসার সুলেখা তরফদার। আমি বৈশাখী আর দিয়ে আপনার কাছে ক্যামেরাটা পাঠিয়েছিলাম, শুধুমাত্র পরিচয়টা গোপন রাখতে বলেছিলাম।
আপনি আমাদের জন্য
It's my duty sir. তবে সাবধান, যে হোটেলে আমরা ঝাঁপিয়ে পড়তে চলেছি সেটা হলো তারিণী ঘোষালের আসল আস্তানা, আর তাই কাজটা খুব একটা সহজ হবে বলে মনে হয় না।
বাঁচবে না তারিণী ঘোষাল, বাঁচবে না, ওকে মরতেই হবে। ওকে মারবো আমি, ওকে মারবো আমরা। তারিণী ঘোষাল, তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ। হ্যাঁ, আরে রাবণ বধ হয়েছে, দুর্যোধন দুঃশাসন শেষ হয়ে গেছে, তাহলে কলির তারিণী ঘোষাল বাঁচবে কি করে? ওকে তো মরতেই হবে। সাক্ষী থেকে আকাশ, সাক্ষী থেকে বাতাস, সাক্ষী বসুন্ধরা, তোমার শেষ মাথায় নিয়ে করলাম অগ্নি শপথ।
চেতনা এখনো একা ছুটে যাচ্ছে।
চেতনা মিত্র একা নয় স্যার, আমরা সমস্ত নারী বাহিনী আছি তার সাথে, আপনি কোনো চিন্তা করবেন না।
শয়তান তারিণী ঘোষাল, তোর খেলা শেষ। সমস্ত নারী শক্তি আর জেগে উঠেছে, নারী জাগরণে মশাল হাতে ওরা ছুটে যাচ্ছে। বাঁচবি না শয়তান, পাপ করে কেউ কোনোদিন বাঁচতে পারে না, আর তুইও পারবি না জানোয়ার।
ছাড়, ছাড় বলছি।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং না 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 তারিণী না, ভুলভাল মন্ত্র উচ্চারণ করলে হবে না, সঙ্গম ফঙ্গম বললে হবে না, এটা বুদ্ধদেবের বাণী, মহাপুরুষের মন্ত্র, ভালো করে উচ্চারণ করতে হবে। মহাপুরুষের মন্ত্র উচ্চারণ করতে গেলে মনে প্রবল ভক্তি চাই, প্রবল বিশ্বাস চাই। ভক্তি বিশ্বাস ছাড়া মহাপুরুষের মন্ত্র উচ্চারণ করা যায় না তারিণী। হ্যাঁ, ভুলভাল বলিস না, ঠিকঠাক বল। হ্যাঁ চলো রেডি, আরেকবার ভালো করে। হ্যাঁ চলো। সঙ্গম, তাড়াতাড়ি, তখন থেকে বারণ করছি সঙ্গম নয় সঙ্গম নয়, সেই উল্টো পাল্টা ভুলভাল মন্ত্র উচ্চারণ করছে। বলছি বুদ্ধদেবের বাণী ঠিকঠাক উচ্চারণ করতে হবে, কে শোনে কার কথা? আসলে কি হয়েছে, এই সারা জীবন মেয়ে ছেলেদের সঙ্গে সঙ্গম করতে করতে মুখ থেকে আর কোনো মন্ত্র ফন্ত্র বেরোচ্ছে না, খালি সঙ্গমই বেরোচ্ছে, সঙ্গম। ওরে বাবা, এইভাবে সাধু সন্ন্যাসী সেজে মন্ত্র উচ্চারণ করে আমাকে তো এখান থেকে কেটে পড়তে হবে নাকি?
তুই আগুন নিয়ে খেলা করছিস, আরে পরিণাম যে কত ভয়ঙ্কর তুই জানিস না রে শয়তান।
শান্ত হও জননী।
জানোয়ার একটা। ছি!
এই তুই সন্ন্যাসীকে জানোয়ার বললি?
সন্ন্যাসী, ভণ্ড সন্ন্যাসী।
আমি ব্রহ্মচারী, মায়ার সংসার ত্যাগ করে আমি চলে যাব, তুই আমার সঙ্গে যাবি মা?
হোটেলের ঘরে বন্দি করে নিজের ক্ষমতা জাহির করতে চাইছিস? তোর লজ্জা করে না রে তারিণী ঘোষাল?
না না, আমি তো সন্ন্যাসী, আমি আর ভিলেনি করবো না। হ্যাঁ, আর ভিলেন আমি হব না। এই দেখো, আমি সত্যি মন থেকে বলছি, আমি সন্ন্যাসী হয়ে যাবো, সত্যি বলছি, আমি একদম পুরোপুরি সন্ন্যাসী হয়ে যাবো একদম। কিন্তু যদি আমার কথা মতো কাজ না হয় তাহলে আবার আমাকে আগের ফর্মে ফিরে যেতে হবে।
কারা কারা এভাবে চিৎকার করছে?
এই দাদা,
দিগন্ত গলা, দিগন্ত, দিগন্ত,
দাদা, এই শয়তান আমাদেরকে বন্দি করে রেখেছে রে দাদা।
এই জানোয়ার!
খুটুস করে টিপে দেবো, মাথার ঘি ঘিলু সব বেরিয়ে যাবে। তোর বউ আমার বুকে যে আগুন জ্বেলেছে না, সেই আগুনে সব কটাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবো।
পিপিলিকার পাখা গজায় মরিবার করে। তুই আমার স্ত্রীকে চিনিস না? সমস্ত নারী শক্তি নিয়ে নারী জাগরণে মশাল হাতেও ছুটে আসছে।
নারী জাগরণটা কি স্যার খায় না মাথায় মাথায়?
তোর গলায় মাখাবো।
হ্যাঁ, সব নারী জাগরণ ফাগরণ বলে কি হয় না স্যার? নারীরা চিরকাল পুরুষের পায়ের তলাতে থাকে। এই জন্যই তো ঘরের লক্ষী আজও কাঁদে, এই জন্যই তো ঘরে ঘরে এত নারী লাঞ্ছনা, নারী নির্যাতন।
তাই যদি হয় তাহলে কার ভয় থেকে লুকিয়ে আছিস রে জানোয়ার?
আমার বৌদি বীরাঙ্গনা, সে আসছে রে জানো।
আসছে রে জানোয়ার, তোর মতো জানোয়ারকে শেষ করতে সে ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছে।
আচ্ছা ভালো কথা, আসুক না, তোর বউয়ের সামনে তোকে মারবো, তারপর তোর বউকে নিয়ে বৃন্দাবনে লীলা করবো।
তারিণী ঘোষাল, মেয়েদের নিয়ে খেলা করবি? মেয়েরা খেলার পুতুল। দেখ মেয়েরা কি করতে পারে। ধরে ধরে মারো টান, ধরে ধরে মারো টান, ধরে ধরে মারো টান, তারিণী হবে খান খান।
তারিণী হবে খান খান,
চল তোকে রাজপথে ফাঁসি দেবো, চল।
সরে যাও চেতনা।
এই অপূর্ব, অপূর্ব, তুমি আমাকে বাঁচাতে কেন নিজে মুখ পেতে দিলে?
আমি অ্যাম্বুলেন্স ডাকছি বাবা।
না রে ভাই, আর আর অ্যাম্বুলেন্স রাখতে হবে না। আমার না, আমার দমটা বন্ধ হয়ে আসছে, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? দুঃখ করো না, দুঃখ করো না চেতনা। আমি আমি এই খুশি নিয়ে মরতে পারবো। আমার স্ত্রী, আমার স্ত্রী বিজয়িনী, সে বীরাঙ্গনা, নারী জাগরণের উজ্জ্বল দৃষ্টান্ত।
দাদা, এই দাদা, দাদা।
আমি আমি
অপূর্ব, অপূর্ব কথা বলো, চুপ করে দেখো না, কথা বলো, কথা বলো অপূর্ব, চুপ করে দেখো না, কথা বলো, কথা বলো না অপূর্ব, কথা বলো না।
আপনি কি করলেন ম্যাডাম? নিজে একজন আইনের রক্ষক হয়ে আইনকে নিজে হাতে তুলে নিলেন।
কোন আইনের কথা বলছেন? দেখুন কি করেছে, দেখুন।
বৌমা, আমরা তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি বৌমা। অনুশোচনার আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছি, তাই তো আমরা তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। আমি আমি তোমার জন্য সিঁদুর এনেছি বৌমা।
বৌমা, এই দেখো শাখা পলা নিয়ে এসেছি, আবার আমরা তোমাকে ঘরের লক্ষ্মী রূপে বরণ করে নিয়ে যাবো বৌমা।
বড় দেরি করে ফেলেছেন বাবা, বড় দেরি করে ফেলেছেন। ওই শাখা সিঁদুর পরে আপনার ঘরের লক্ষ্মী হয়ে আর আমি ফিরে যেতে পারবো না বাবা।
বৌমা,
আজ আপনার ছেলে সত্যি সত্যি আমার সব সিঁদুর চুরি করে নিয়ে সারা জীবনের মতো পালিয়ে গেছে বাবা।
বাবা, এই তোমাদের মতো কিছু স্বার্থপর মানুষের জন্য সমাজে হাজার হাজার তারিণী ঘোষালের জন্ম হচ্ছে। আর এই সমস্ত তারিণী ঘোষালের জন্যই ঘরে ঘরে লক্ষ্মীরা আজও কাঁদে, ঘরের লক্ষ্মী আজও কাঁদে।